অতিরিক্ত বৃষ্টি এবং নিম্নচাপের জেরে জলমগ্ন গ্রাম, বন্ধ স্কুল, সমস্যা এলাকাবাসীদের। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমা স্বরূপনগর ব্লকে পাতুয়া লস্করপোতা গ্রাম জলমগ্ন। গ্রামে কোথাও হাঁটু সমান, আবার কোথাও কোমর সমান জল। জলমগ্ন গোটা এলাকা। সমস্যায় পড়তে হয় গ্রামবাসী থেকে শুরু করে নিত্যযাত্রীদের। এলাকাবাসীদের দাবি, প্রতি বছর এই সমস্যার সম্মুখীন হতে হয়। গ্রামে কেউ অসুস্থ হয়ে গেলে হাসপাতালে নিয়ে যেতে গেলে চরম দুর্ভোগে পড়তে হয়। এই গ্রামে লস্করপোতা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে আছে। স্কুলের ভিতরে জল থাকার কারণে স্কুল কর্তৃপক্ষ স্কুলে ছুটি ঘোষণা করেছে। ছাত্রছাত্রীরা স্কুলে আসতে পারছে না। স্থানীয় বাসিন্দাদের দাবি, স্কুলের ভিতরে জল জমে যাওয়ায় ছাত্রছাত্রীরা স্কুলে যেতে পারে না, যার কারণে স্কুল বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। অন্যদিকে এই গ্রামের ওপর দিয়ে হাই স্কুলে যাওয়া ছাত্রছাত্রীরা জল ঢেলে যেতে হচ্ছে। কবে এই যন্ত্রণা থেকে মুক্তি পাবে গ্রামের মানুষরা, সেদিকে তাকিয়ে সাধারণ মানুষ।
অনেক ঝুঁকি নিয়ে যেতে হচ্ছে, কি সমস্যা হচ্ছে?
এতে তো সমস্যা সবই আছে। এটা আমার সুবিধা পাচ্ছি না কিছু, বাইরে বেরোতে পারি না, ঘরের থেকে বাইরে নামতে পারছি না।
হুম হুম।
এটা তো অসুবিধা আমাদের চলাচলতে।
কতদিন, দীর্ঘদিন ধরে জল
হ্যাঁ, সে 2 মাস, সেই জ্যৈষ্ঠীর মাস থেকে শুরু, আষাঢ় মাস থেকে।
ভুগতে হাসপাতালে নিয়ে যেতে গেলে?
এই হয়তো ভেলায় করে নৌকায় করে এরকম করে যাচ্ছে সব।
আপনার নাম?
আমি নামটা বলবো, আমাদের বাড়ি এখান না তো।
স্কুলে যাসনি কেন?
পানি উঠেছে তাই।
কি অবস্থা স্কুলের ভিতরে?
পানি উঠেছিল তাই।
এই স্কুল কি বন্ধ করে দিয়েছে?
হ্যাঁ।
কি করেছে স্কুল? কি করেছে স্কুলের ভিতরে?
হ্যাঁ,
কি অবস্থা?
পানি উঠেছে তাই বন্ধ।
তোর নাম কি?
সাকিবুল মণ্ডল।
কোন ক্লাসে পড়িস?
2।
বাচ্চাদের নিয়ে যাওয়া অসুবিধা। তারপরে আপনার ওই বাচ্চারা স্কুল, আমার এই নাতি 4-5 দিন স্কুল যেতে পারেনি, ওই জল পার করে নিয়ে যায়নি হয়, এই সমস্যা। তাছাড়া আর কি।
সাপ পোকরে তো উপদ্রব বেড়েছে।
হ্যাঁ, সাপ পোকর তো অবশ্যই হবে। তা আবার মাঠের ফসলপত্র তো সবই নষ্ট হয়ে গেছে, ও নিয়ে তো আর সমস্যা না। সমস্যা হচ্ছে এই রাস্তাঘাটে যদি একটু সংস্কার হয় তাহলে এইটা সুবিধা হয় আমাদের। এই বাচ্চা কাচ্চা কাটা স্কুল যেতে পারে, এদের স্কুল কামাই যাচ্ছে, এর পরীক্ষা 18 তারিখেতে, এই তাছাড়া আর কি।
আর এখানে একটা স্কুল তো বন্ধ হয়ে গেছে।
স্কুল বন্ধ, এই স্কুলের অবস্থা দেখুন, স্কুলে তো অনেকটা জল, বাচ্চাদের নিয়ে কী করে স্কুল করবে? প্রাইমারি, একে তো প্রাইমারি স্কুল, বাচ্চাদের নিয়ে কী স্কুল করবে?
কতদিন ধরে বন্ধ?
এবারে মাসখানে হতে গেল।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি সংস্কার হোক, এটা একটু স্কুলটা, বাচ্চারা।
ফসলের তো ক্ষতি হয় নাকি?
ফসলে প্রচুর ক্ষতি, ও ফসল তো নেই মাঠে কিচ্ছু, পাট টাট সব, আমি তো নিজেই পাট কাটতে পারিনি, 2.5 বিঘে সবজি নষ্ট হয়ে গেছে আমার।